তারপর ছেলেগুলো আমাকে মারতে শুরু করলো, যে যেভাবে পারছে আমাকে পেটাচ্ছে, আর আমি চুপচাপ মার খেয়ে যাচ্ছি। এক পর্যায়ে আমার নাক মুখ দিয়ে রক্ত বেরোতে লাগলো, আমি প্রায় আধমরা অবস্থা। তখন কেউ একজন এসে ওই ছেলেগুলোকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল আর আমাকে মাটি থেকে টেনে তুলে একটা বেঞ্চে বসালো। আমি কিছু দেখতে পাচ্ছিলাম না, কারণ আমার মাথা ফেটে অনেক রক্ত ঝরছিল। আবছা চোখে দেখতে পেলাম আশা। আমি মনে মনে বললাম, আরে এটা তো ঈশার বন্ধু, ও আমাকে কেন বাঁচাতে এলো? তখন আশা ঈশাকে বলল, তুই কি মানুষ? কেউ কারোর সাথে এমন করতে পারে? দেখ ছেলেটাকে কেমন অমানুষের মতো পিটিয়েছে এরা, আর তুই দাঁড়িয়ে মজা নিচ্ছিস। ও তো ভুল কিছু করেনি, ও তো ঠিকই বলেছে, আমরা তো সেম ক্লাসে পড়ি, তো ওকে আমরা র্যাগিং কেন করব? মানছি ও তোর ইগো হার্ট করেছে, তার জন্য তুই ছেলেটাকে থানায় অবধি নিয়ে গেছিস। আচ্ছা তুই বল, ওর জায়গায় যদি তুই হতি আর কেউ তোকে বিনা কারণে মিথ্যে অপবাদ দিয়ে পুলিশে দিত, তাহলে তুই কি করতি? ঈশা বলল, খুন করে ফেলতাম তাকে। আশা বলল, হুম, তুই তাকে খুন করে ফেলতি, কিন্তু ও কি তোকে কিছু করেছে? করা তো দূরে থাক, ও তোকে কিছুই বলেনি, তাহলে তুই এমনটা কেন করলি? আমি আর বসে না থেকে সেখান থেকে চলে আসতে নিলাম, কিন্তু প্রচণ্ড ব্যথার কারণে দাঁড়াতে পারলাম না, পড়ে গেলাম মাটিতে। তখন আশা দৌড়ে এসে আমাকে ধরল। আশা বলল, একা হাঁটতে পারেন না তো হাঁটতে যান কেন? আমাকে ডাকলেই পারতেন। আমি বললাম, না, আমি একাই পারবো। আশা বলল, বললেই হলো একা পারবো, দাঁড়াতেই তো পারছেন না, হাঁটবেন কি? চলুন আমি আপনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। তখন আমি সাইমনকে ইশারা করলাম এখানে আসতে। সাইমন এখানেই ছিল, কিন্তু আমি ওদের আগেই বারণ করেছি কলেজে আমার সাথে যাই কিছু হোক না কেন ওরা যেন সামনে না আসে। সাইমন বলল, দিন, আমি ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। আশা বলল, আপনি কে? সাইমন বলল, আমি new admission, same batch. Irene বলল, ওহ, আপনাকে ধন্যবাদ, তবে আপনাকে কষ্ট করতে হবে না, আমি নিয়ে যাচ্ছি ওনাকে। সাইমন বলল, আরে আপনি একা পারবেন না, তার থেকে বরং আমি নিয়ে যাই, আর উনি তো আপনার সাথে যেতে চাইছে না। আশা বলল, কেন যেতে চাইবে না, সমস্যা কোথায়? আমি বললাম, because I am not comfortable with girl, so please leave me alone. রাগে আমার চোখ রক্তবর্ণ ধারণ করেছে। সাইমন বুঝতে পেরে সাথে সাথে আমার কানে বলল, রেদোয়ান কি করছিস তুই, শান্ত হ। আমি আবার স্বাভাবিক হওয়ার চেষ্টা করলাম। আশাকে বললাম, সরি, আসলে আমি মেয়েদের থেকে সবসময় দূরে থাকতে পছন্দ করি। আশা কিছু বলবে তার আগেই সাইমন বলল, দেখুন এখানে দাঁড়িয়ে কথা বলে সময় নষ্ট করার কোনো মানে হয় না, আমার মনে হয় উনাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। এরপর সাইমন আর আমি সেখান থেকে চলে এলাম। কলেজ থেকে বেরিয়ে কিছু দূর রিক্সা করে আসার পর রিক্সা থেকে নেমে আমার গাড়িতে উঠে বসলাম। তারপর সাইমনকে বললাম লেকের কাছে নিয়ে যেতে। সাইমন বলল, কিন্তু তোর তো এখন ডাক্তারের কাছে যাওয়া উচিত। আমি বললাম, আহ, যা বলছি তাই কর, আর শফিককে ফোন করে বল এসআইকে লেকের পাশে পোড়াবাড়িতে পাঠাতে। কিছুক্ষণ পর আমরা সবাই সেখানে পৌঁছালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।